দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক রানওয়ের পাশে, যেখান থেকে সকল ফ্লাইট টেক অফ করে এবং ল্যান্ডিং করে। আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে আওয়ামী দুঃশাসনের পতন হওয়ার পর তৎকালীন সময়ে যারা আওয়ামী লীগ নেতা ছিলেন, এমপি মন্ত্রী ছিলেন, তারা দেশ থেকে পালানোর জন্য এয়ারপোর্টে আসছেন এবং অনেকেই আটক হয়েছেন এয়ারপোর্টে। গতকাল প্রতিমন্ত্রী পলক, এরপর পররাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন হাসান মাহমুদ সহ অনেক নেতাকর্মী কিন্তু ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন। আমরা আজকে দেখতেছি যে এখানে কিন্তু ভিতরে বেশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এইখানেও আমরা কিন্তু দেখছি যে তেমন কোনো ফ্লাইট নেই। কিছুক্ষণ আগে জাস্ট একটা ফ্লাইট, ইউএস বাংলা একটা ফ্লাইট এখান থেকে টেক অফ করলো। এছাড়া আমরা কিন্তু দেখেছি যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে যে বঙ্গবন্ধুর যে একটা মুরাল ছিল সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখন কিন্তু একেবারেই নতুন একটি এয়ারপোর্ট আপনারা দেখতে পাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি ফ্লাইট, ইউএস বাংলার আরেকটি ফ্লাইট কিন্তু রানওয়ের দিকে আসতেছে। জানি না এর মধ্যে কোনো নেতা বা কেউ পালাচ্ছেন কিনা। আমরা কিন্তু এখন পর্যন্ত যতটুকু খোঁজ পেয়েছি যে শুধুমাত্র আকাশপথ নয়, আজকে সকালেও কিন্তু একজন পালাতে চেয়েছিলেন, তাকে কিন্তু এই মানে বিমান এটি ছিল এমিরেটসের একটা ফ্লাইট, সেই ফ্লাইটটি বোর্ডিং ব্রিজ এরিয়া থেকে, টারমাক এরিয়া থেকে বের হয়ে এই রানওয়ের দিকে আসতেছিল, সেই বিমান থামিয়ে তারপর কিন্তু তাকে আটক করা হয়েছে। তো এই ধরনের কিন্তু আমরা দেখছি যে বেশ কঠোর অবস্থানে আছে বর্তমানে, যাতে করে কেউ দেশ ছেড়ে পালাতে না পারে সেই জন্য কঠোর অবস্থানে আছে। এবং শুধুমাত্র আকাশপথ নয়, স্থলপথেও সীমান্ত দিয়েও কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সীমান্ত দিয়েও যাতে করে কেউ পালাতে না পারে সেদিকে কঠোর রয়েছে বিজিবি। এছাড়াও মিয়ানমার সীমান্ত দিয়ে যাতে করে কেউ পালাতে না পারে সেজন্য কিন্তু বর্ডার কোস্ট গার্ডও কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কোনো নেতাকর্মী বা যারা দুঃশাসনের সাথে জড়িত ছিলেন, আওয়ামী মন্ত্রী, এমপি যারা ছিলেন বা অনেক আওয়ামী নেতা ছিলেন যারা মানুষকে নির্যাতন করেছেন, মানুষের সাথে সরকারের অনেক ক্ষয়ক্ষতি করেছেন, দুঃশাসনের সাথে যারা জড়িত ছিলেন, এরকম কিন্তু সবাইকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে এবং তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গতকাল আমরা কিন্তু শুনেছিলাম যে ডিবি হারুনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সকালে। আমরা এখন দেখতে পাচ্ছি যে টারমাক এরিয়া থেকে আরেকটি ফ্লাইট আসতেছে, ইউএস বাংলা একটি ফ্লাইট।
অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু কেউ দেশ ছেড়ে পালানোর কোনো সুযোগ পাচ্ছেন না।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।